নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। বাজারে হঠাৎ করেই বেশ সস্তায় ধনেপাতা বিক্রি হচ্ছিল, তাই এক বোঝা কিনে নিয়ে এসেছি বাড়ি, আর সেটা দিয়েই তৈরি করব আজ আচার। কথায় আছে, সস্তায় আলকাতরা পেলে বাঙালি নাকি সেটাও খেয়ে নেবে। তাই ধনেপাতা খাবো এটা নতুন কিছু নয়, ধনেপাতা আমরা সকলেই খেতে ভালোবাসি। তাই চলুন ধনেপাতার আচার বানিয়ে ধনেপাতাটাকে সংরক্ষণ করে রাখি। ধনেপাতার আচার বানানোর জন্য বেশ অনেকক্ষণ আগেই ধনেপাতাটা পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এখন মাঝে মাঝে কাট লাগিয়ে একটু ছোট করে নিয়েছি। এবার লাগবে শুকনো লঙ্কা, সর্ষে, জিরে, মেথি, এটা গুঁড়ো মশলা হবে, লবণ, হলুদ, চিনি, তেঁতুল, আর লাগবে সর্ষের তেল। আচার তাই একটু বেশি তেলই লাগবে। এবার ভাজা মশলা তৈরি করব। তার জন্য কড়াইয়ের প্রথমেই দিয়ে দিলাম মেথিটা, যেটা ভাজতে দেরি লাগবে সেটাই আগে দেব। এরপর দিলাম শুকনো লঙ্কা, এবার সর্ষে ভালোভাবে ভেজে তুলে রাখব, সেটাকে ঠান্ডা হলে গুঁড়ো করব। এখন দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল, দিলাম জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। বেশ অনেকটা পরিমাণেই শুকনো লঙ্কার জিরে দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে ফোড়নটা গন্ধ বেরোলেই দিয়ে দেব ধনে পাতাগুলো। এবার বেশ অনেকটা ধনে পাতা, তাই একটু একটু করে দিয়ে নাড়তে থাকবো। সুন্দর করে ধনে পাতাটা দেওয়ার পর ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব, যাতে এই পাতার মধ্যে যে জলটা ছিল সেই জলটা শুকিয়ে যায়। সুন্দর করে এভাবেই বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করব। কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে ধনে পাতাটা নরম হয়ে গেছে এবং এই শাকটা থেকে কিন্তু বেশ অনেকটাই জলও ছেড়ে দেবে। গ্যাসের আঁচ আমি হাই ফ্লেমে রেখেই রান্নাটা করব। প্রথমে যে ধনে পাতাগুলো দিয়েছিলাম সেগুলো কমে এসেছে, এখন আরও বেশ খানিকটা ধনে পাতা দিয়ে দিলাম। আবারও নাড়াচাড়া করতে থাকবো, একটা সময় গিয়ে এটাও কিন্তু কমে আসবে। এবার বেশ অনেকখানি কমে এসেছে, এমন পর্যায়ে দিয়ে দেব লবণ, কারণ কমে না আসার আগে লবণ দিলে বেশ অনেকটাই জল ছেড়ে দেবে আর লবণের পরিমাণ বুঝতেও অসুবিধে হবে। দিয়ে দিলাম লবণ আর একটু হলুদ। এবার সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত এই শাকের জলটা রয়েছে, জলটা শুকোচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা রান্নাটা করব। দিয়ে দিলাম তেঁতুল। আমি এখানে বেশ পুরনোই তেঁতুল ব্যবহার করেছি, তাই কালারটি একটু কালো এসেছে। যদি আপনারা নতুন তেঁতুল পছন্দ করেন বা বাড়িতে থাকে তাহলে সেই তেঁতুল দিয়ে করবেন, কালারটা অনেক সুন্দর আসবে।
এবার এই যে জল জল ব্যাপারটা, সেটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা রান্নাটা করতে থাকব। এবার দিয়ে দিলাম বেশ 1 কাপ পরিমাণ চিনি, কারণ টক মিষ্টি ঝাল তিনটেই থাকবে এই আচারের মধ্যে, আর সাথে ভাজা মশলা আর ধনেপাতার গন্ধ, উফ কী যে ভালো লাগে। এবার সুন্দর করে দেখুন সমস্ত জল শুকিয়ে গেছে, তাই এটাকে এবার গ্যাসের আঁচ বন্ধ করে ঠান্ডা করে নিতে হবে, কারণ এটাকে একটা পেস্ট তৈরি করব। সুন্দর একটা পেস্ট তৈরি করে নিলে একটা স্মুথ ব্যাপার চলে আসবে। আর অবশ্যই ঠান্ডা করে তারপরেই মিক্সিতে দেবেন, আর শিলপাটাই হলেও ঠান্ডা করেই বাটতে হবে। এখন 1 কাপ সর্ষের তেল কড়ার মধ্যে দিলাম। এবার তারপর হাফ কাপ মতো, মানে এখানে আমি দুটো রসুন গোটা নিয়েছিলাম, তারই কোয়া দিয়ে দিয়েছি, এক মুঠো প্রায় কোয়া দিয়ে দিলাম। এবার সুন্দর করে ভাজতে হবে। দেখুন সোনালি কালার ধরেছে হালকা হালকা করে রসুনের গায়ে। এবার দিয়ে দিলাম জিরে আর শুকনো লঙ্কা। এখানে আপনি সর্ষেও ফোড়ন দিতে পারেন। এবার ভালোভাবে এই ফোড়নটা যখন রেডি হয়ে যাবে তখন আগের থেকে যে বেটে রেখেছিলাম আমরা ধনেপাতাটাকে, ওই যে মশলাটা, সেটার ওপর এটা দিয়ে দেব। আমি এটা মিক্সিতে দিয়েই বেটে নিচ্ছি, তাই ঠান্ডা করতে অপেক্ষা করছিলাম। ঠান্ডা হয়ে গেলে এটা ভালোভাবে বেটে তারপর এর মধ্যে দেব ওই যে তেল ফোড়নটা রেডি করেছিলাম সেটা। এখন এই ফোড়নটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাস, সুন্দর করে মেশানো হয়ে গেলেই আমাদের আচার তৈরি হয়ে যাবে। এটা আর রোদে দেওয়ারও প্রয়োজন নেই। যেই ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেই ভাজা মশলার গুঁড়োটা সম্পূর্ণটাই দিয়ে দিলাম। চাইলে এখানে একটু কম ব্যবহার করলেও পারবেন। এবার আচার তো, তাই তেল এবং মশলা দুটোই একটু বেশি থাকবে। সুন্দর করে এবার মশলা তেল সব ভালোভাবে মিশিয়ে নিলেই কাজ আপনার শেষ। এখন এটা এয়ারটাইট কন্টেনারে ভরে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করুন। মাঝে মাঝে বের করে একটু করে রোদ দিয়ে দেবেন, তাহলেই হবে। আবার ফ্রিজেও রাখতে পারেন, তাহলে রোদে দেওয়ার ঝামেলাও থাকবে না। তবে আমি বাড়িতে নর্মাল টেম্পারেচারে এমনিই রেখে দিই একটা টেবিলের কোনায়। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের ধনেপাতার আচার। কেমন লাগলো আপনাদের রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।